আমাদের কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, মহাভারতের কাহিনী অনুসারে আমরা সকলেই জানি কুন্তী কুমারী অবস্থাতে কর্ণকে জন্ম দিয়েছিলেন, কিন্তু এর আসল কারণ ছিলেন দুর্বাসা ঋষি। আবার মহাভারতে শ্রীকৃষ্ণ কিভাবে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন সে কাহিনীও আমরা সকলে জানি। আরেকটি পৌরাণিক কাহিনী অনুসারে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তার লজ্জা নিবারণের জন্য দায়ী ছিলেন ঋষি দুর্বাসা। আসলে তিনি ছিলেন অতি ক্রোধী একজন ঋষি। আজকে এই কাহিনীর মাধ্যমে জেনে নেব ঋষি দুর্বাসার জন্ম কাহিনী, কী কারণে তিনি এত ক্রোধান্বিত হয়ে থাকতেন, তার অভিশাপ বা আশীর্বাদ এত ফলপ্রসূ কেনই বা হতো, কর্ণের জন্মের পিছনে কিভাবে তিনি দায়ী ছিলেন, আর বস্ত্রহরণের সময় কিভাবে তিনি দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। চলুন জেনে আসি সেই কাহিনী।
একটি পৌরাণিক কাহিনী অনুসারে একবার ব্রহ্মা এবং মহাদেবের মধ্যে প্রচণ্ড মনোমালিন্য হয়। এই সংঘাতের ফলে মহাদেব এতটাই ক্রোধান্বিত হয়ে পড়েন যে দেবতারা পর্যন্ত ভীত হয়ে ওঠেন। মাতা পার্বতী তার এই ক্রোধ দেখে অত্যন্ত ক্ষুণ্ণ হন এবং তিনি এই ক্রোধকে প্রশমিত করার চেষ্টা করেন। এমন সময় অনুসূয়া মহাদেব এবং দেবী পার্বতীর দর্শন হেতু কৈলাসে পৌঁছান। সেই সময় তিনি দেখেন দেবী পার্বতী মহাদেবকে শান্ত করার চেষ্টা করছেন। ভগবান শঙ্কর শান্ত হয়ে গেলেন, কিন্তু তার ক্রোধ থেকে জন্ম নেওয়া শক্তি কৈলাসকে আঘাত করে নানাভাবে ক্ষতি করতে থাকে। তখন মহাদেব বললেন, এই শক্তি তার তৃতীয় নয়ন থেকে বেরিয়ে এসেছে, একে শোষণ করতে হলে তার তৃতীয় নয়ন আবার খুলতে হবে। যদি তাই করা হয় তবে তা সমগ্র সৃষ্টির আরও ক্ষতি করবে। তাই এই শক্তিকে পুনরায় শোষণ করা তার পক্ষে কখনোই সম্ভব নয়। এই কথা শোনার পর মাতা অনুসূয়া বললেন, আমি আমার তপস্যার শক্তি দ্বারা এই শক্তিকে নিজের মধ্যে শোষণ করতে পারব। মহাদেব এতে সম্মতি জানালে মাতা অনুসূয়া এই শক্তিকে তার গর্ভে ধারণ করেন। মহাদেবের এই ক্রোধের শক্তি থেকেই জন্ম হয় ঋষি দুর্বাসার। মহাদেবের ক্রোধের শক্তি থেকে তার জন্ম হয়েছিল বলে ঋষি দুর্বাসা সামান্য কারণেই ক্ষুণ্ণ এবং ক্রুদ্ধ হয়ে উঠতেন। এই একই কারণে তাকে শিবাংশ বা রুদ্রাংশ বলা হয়। এবার আসি তার অভিশাপের কাহিনী প্রসঙ্গে। ঋষি বিশ্বামিত্র ও অপ্সরা মেনকার কন্যা হলেন শকুন্তলা। জন্মের পরেই শকুন্তলাকে তার পিতামাতা ত্যাগ করেন। ফলে শকুন্তলা ঋষি কণ্বের আশ্রমে বড় হতে থাকেন। সেই আশ্রমে এক সময় আসেন রাজা দুষ্মন্ত। তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক হয় এবং দুষ্মন্ত তাকে বিবাহ করে নিজের রাজ্যে ফিরে যান।
একদিন যখন শকুন্তলা দুষ্মন্তের চিন্তায় মগ্ন ছিলেন, সেই সময় সেখানে উপস্থিত হন ঋষি দুর্বাসা। দুর্বাসার আতিথেয়তা না করে শকুন্তলা দুষ্মন্তের চিন্তায় মগ্ন ছিলেন বলে তিনি তাকে অভিশাপ দিয়ে বলেন, যার চিন্তায় তুমি মগ্ন আছো সেই তোমাকে ভুলে যাবে, তোমায় ত্যাগ করবে। ফলে রাজা দুষ্মন্ত তাকে ভুলে যান। শুধু শকুন্তলা নয়, কৃষ্ণের স্ত্রী রুক্মিণীকেও দুর্বাসা মুনি অভিশাপ দিয়েছিলেন। একবার ঋষি দুর্বাসা কৃষ্ণকে বলেন যে তিনি যে রথে বসে আছেন সেটি যেন কৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণী টেনে নিয়ে যান। কথা মতো তারা দুজন সেই রথটি টেনে নিয়ে যেতে লাগলেন, কিন্তু পথে হঠাৎ রুক্মিণী তৃষ্ণার্ত হলেন। শ্রীকৃষ্ণ রথ থামিয়ে গঙ্গা নদীকে তার গতিপথ পরিবর্তন করে দেবী রুক্মিণীর কাছে আসতে বাধ্য করলেন। রুক্মিণী গঙ্গা জল তারা তৃষ্ণা নিবারণ করলেন, কিন্তু গঙ্গাকে সেখানে আনার জন্য শ্রীকৃষ্ণ ঋষি দুর্বাসার অনুমতি নেননি। এমনকি ঋষি দুর্বাসাকে প্রথমে জল পান করার অনুরোধ না করে দেবী রুক্মিণী নিজে জল পান করে নেন। ফলে দুর্বাসা ক্রুদ্ধ হয়ে রুক্মিণীকে অভিশাপ দেন যে তাকে তার স্বামী কৃষ্ণের থেকে আলাদা হয়ে থাকতে হবে। এই অভিশাপের জন্যই রুক্মিণী এবং কৃষ্ণ 12 বছর বিচ্ছিন্ন ছিলেন। আরও একটি কাহিনী অনুসারে একবার দেবরাজ ইন্দ্র তার হস্তি ঐরাবতে চড়ে ভ্রমণ করছিলেন। পথে মহর্ষি দুর্বাসার সঙ্গে তার দেখা হয়। ইন্দ্রকে সম্মান প্রদর্শনের জন্য তিনি তার গলা থেকে মালা খুলে তাকে পরিয়ে দিলেন, কিন্তু ইন্দ্র অহংকার বশত সেই মালা তার ঐরাবতের গলায় পরিয়ে দেন। ঐরাবত সেটি নিজের পায়ের তলায় মাড়িয়ে চলে যায়। মহর্ষি দুর্বাসা এতে অপমানিত বোধ করেন এবং রেগে গিয়ে তিনি ইন্দ্রকে শ্রীহীন বা লক্ষ্মীবিহীন হওয়ার অভিশাপ দেন। ইন্দ্র ছিলেন দেবতাদের রাজা। এই অভিশাপের ফলে সমগ্র স্বর্গরাজ্য শ্রীহীন হয়ে পড়ে। লক্ষ্মীদেবী স্বর্গরাজ্য ছেড়ে চলে যান। আবার একবার ঋষি দুর্বাসা সপ্ত ঋষিদের নিয়ে শ্রীকৃষ্ণের রাজ্যে ভ্রমণ করতে আসেন। সেই সময় কৃষ্ণপুত্র শাম্ব গর্ভবতী মহিলা সেজে তার সামনে আসে এবং তাকে শাম্ব ও তার সঙ্গী সাথীরা ভবিষ্যৎবাণী করতে বলেন যে তার গর্ভের সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে। ঋষি দুর্বাসা তার শক্তি বলে বুঝতে পারেন শাম্ব আসলে একজন ছেলে। তখন তিনি তাকে অভিশাপ দেন যে তিনি একটি মুষল প্রসব করবেন, যা যাদব বংশের ধ্বংসের কারণ হবে।
ঋষি দুর্বাসার সেই অভিশাপ সত্যি হয়। শাম্ব একটি মুষল প্রসব করে, যা সমগ্র যাদব বংশকে ধ্বংস করে দেয়। শুধু তাই নয়, দুর্বাসা ঋষি নিজের স্ত্রীকেও অভিশাপ দেন, যা তার বিনাশ ঘটায়। দুর্বাসা ঋষি ঔর্ব কন্যা কন্দলীকে বিবাহ করেন। কন্দলী ছিলেন অতিশয় কলহপ্রিয়। ঋষি ঔর্ব জামাতা দুর্বাসাকে তার কন্যার শত দোষ ক্ষমা করার অনুরোধ করেন। দুর্বাসাও কন্দলীর শত অপরাধ ক্ষমা করার প্রতিশ্রুতি দেন, কিন্তু অল্প দিনের মধ্যেই কন্দলী 100 দোষ পূর্ণ করে ফেলেন। এরপর একদিন ঋষি দুর্বাসার সঙ্গে কন্দলী তর্কে লিপ্ত হন। তর্কের উত্তাপে দুর্বাসা তাকে পুড়ে ছাই হয়ে যাওয়ার অভিশাপ দেন। ফলে অবিলম্বেই তিনি পুড়ে ছাই হয়ে গেলেন। দুর্বাসা তখন নিজ কর্মের জন্য অনুশোচনা করেন। এমন সময় বিষ্ণু দুর্বাসার সামনে হাজির হয়ে তাকে আশ্বস্ত করেন যে কন্দলী একটি গাছে পরিণত হবে এবং সে বছরে একবার করে ফল দেবে।
এবার আসি ঋষি দুর্বাসা বস্ত্রহরণের সময় কিভাবে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। কাহিনী অনুসারে একবার ঋষি দুর্বাসা যখন গঙ্গায় স্নান করছিলেন, সেই সময় দ্রৌপদীও একটু দূরে গঙ্গা নদীতে স্নান করছিলেন। হঠাৎ তখন জলের প্রবল স্রোতে ঋষি দুর্বাসার কাপড় ভেসে যায়। দূর থেকে দ্রৌপদী সেটি লক্ষ্য করেন এবং দুর্বাসাকে এই লজ্জার হাত থেকে বাঁচাতে নিজের পোশাকের একটি অংশ ছিঁড়ে তার দিকে ভাসিয়ে দিলেন। এতে খুশি হয়ে তিনি তাকে আশীর্বাদ দিয়ে বলেন, আপনার জীবনের কোনো লজ্জাজনক পরিস্থিতিতে এভাবেই বস্ত্র সরবরাহ করে আপনার লজ্জা নিবারিত হবে। আবার ঋষি দুর্বাসা কুন্তীকে নিজের পছন্দ মতো যে কোনো দেবতার সন্তানের জননী হবার আশীর্বাদ দিয়েছিলেন। ঘটনাটি ছিল এই রকম। একবার দুর্বাসা কুন্তীর পিতা কুন্তিভোজের আতিথেয়তা কামনা করেন। রাজা তখন কুন্তীকে তার দেখাশোনার দায়িত্ব দেন। কুন্তী তখন ধৈর্য সহকারে দুর্বাসার মেজাজের খেয়াল রেখে অত্যন্ত নিষ্ঠার সাথে ঋষির সেবা করেছিলেন। এতে ঋষি তৃপ্ত হয়ে প্রস্থান করার আগে কুন্তীকে অথর্ব বেদের মন্ত্র শেখান, যার মাধ্যমে কুন্তী সন্তান জন্ম দেওয়ার জন্য তার পছন্দের যে কোনো দেবতাকে ডাকতে সক্ষম হন। তার সেই আশীর্বাদ কতটা ফলপ্রসূ তা পরীক্ষা করার জন্য কুন্তী মন্ত্র বলে সূর্যদেবকে ডাকেন এবং কুমারী অবস্থাতে কর্ণের জননী হন। এই মন্ত্র বলেই পরবর্তীকালে তিনি তিনজন জ্যেষ্ঠ পাণ্ডবেরও জননী হন। এবার আসি কিভাবে ঋষি দুর্বাসার দর্পচূর্ণ হয়।
পুরাকালে অম্বরীশ নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর এক নিষ্ঠ ভক্ত। একবার তিনি সমস্ত মুনি ঋষিদের আমন্ত্রণ জানিয়ে এক মহাযজ্ঞের আয়োজন করেন।
এই মহাযজ্ঞের শুরু থেকে শেষ অবধি তিনি ছিলেন উপবাসী। যজ্ঞের শেষে তিনি যখন উপবাসের ব্রত সমাপ্ত করে খাবার গ্রহণ করতে যাবেন, তখন ঋষি দুর্বাসা তাকে অপেক্ষা করতে বলে নদীতে স্নান করতে যান। কিন্তু দীর্ঘক্ষণ পরেও যখন ঋষি দুর্বাসা ফিরে এলেন না, তখন অম্বরীশ সেখানে উপস্থিত অন্যান্য ঋষিদের অনুমতি নিয়ে জল পান করে তৃষ্ণা নিবারণ করলেন। ঠিক সেই সময় ঋষি দুর্বাসা এসে হাজির হলেন। তার অনুমতি না নিয়ে জল পান করায় তিনি ক্রুদ্ধ হলেন এবং নিজের চুল ছিঁড়ে সেই চুল থেকে একটি রাক্ষসের সৃষ্টি করলেন। রাক্ষসটি ধাবিত হল রাজা অম্বরীশের দিকে। অসহায় রাজা তখন ভগবান বিষ্ণুকে স্মরণ করলেন। ভক্তকে রক্ষা করার জন্য শ্রী বিষ্ণু সুদর্শন চক্রকে নির্দেশ দিলেন ওই রাক্ষসকে শাস্তি দেওয়ার জন্য। এক নিমেষেই সুদর্শন চক্র সেই রাক্ষসকে ছিন্ন ভিন্ন করে ধাবিত হল ঋষি দুর্বাসার দিকে। এই সুদর্শন চক্রের হাত থেকে নিজেকে রক্ষা করতে না পেরে ঋষি দুর্বাসা নারায়ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। নারায়ণ তখন তাকে বলেন, একমাত্র রাজা অম্বরীশ তাকে ক্ষমা করলে তবেই তিনি তাকে ক্ষমা করতে পারবেন। নারায়ণের পরামর্শ মতো ঋষি দুর্বাসা অম্বরীশের কাছে ক্ষমা প্রার্থনা করেন। রাজা অম্বরীশ তাকে ক্ষমা করে দেন। শুধু তাই নয়, তাকে এই মর্মে প্রতিশ্রুতি দিতে হয় যে ভবিষ্যতে তিনি তার ক্রোধ সংবরণ করবেন এবং কাউকে অভিশাপ দেবেন না। এইভাবে ঋষি দুর্বাসার অহংকার ছিন্ন হয়। এই ছিল ঋষি দুর্বাসাকে নিয়ে আজকের কাহিনী। কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।